New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। জলপাইগুড়ি জেলা থেকে দীঘার জগন্নাথ মন্দিরের উদ্দেশ্যে আনুষ্ঠানিকভাবে প্রথম বাস রওনা হলো বুধবার বিকেল 4টে 25 মিনিটে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার জলপাইগুড়ি ডিপো থেকে। জলপাইগুড়ি উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার ডিপোতে বিশিষ্ট অতিথিদের উপস্থিতিতে সবুজ পতাকা নেড়ে এই বাস চলাচলের শুভ সূচনা হয়। উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের চেয়ারম্যান পার্থ প্রতিম রায় জানান, এখনও পর্যন্ত সিট সংখ্যা সম্পূর্ণ রিজার্ভ হয়নি। প্রথম দিন জলপাইগুড়ি থেকে 15 জন যাত্রী নিয়ে রওনা হলো বাস। বাকি যাত্রীরা শিলিগুড়ি থেকে উঠবে। এই বাস জলপাইগুড়ি ডিপো থেকে ছেড়ে শিলিগুড়ি, রায়গঞ্জ, মালদা, বহরমপুর, কৃষ্ণনগর, কলকাতা হয়ে দীঘা পৌঁছবে। জলপাইগুড়ি থেকে দীঘা যাওয়ার বাস ভাড়া হিসেবে 1920 টাকা ধার্য করা হলেও 25% ছাড় দেওয়া হয় সাধারণ মানুষের জন্য। জলপাইগুড়ি থেকে এই বাস সপ্তাহে দুদিন বুধবার ও শনিবার ছাড়বে। জলপাইগুড়ি থেকে যে সকল যাত্রীরা আজ এই বাসে দীঘার উদ্দেশ্যে রওনা হলো, তারা বেশ খুশি প্রকাশ করলেন। পাশাপাশি গাড়িতে বয়স্ক মহিলাদের জন্য বায়ো টয়লেট হলে আরও বেশি পরিপূর্ণ হতো বলে যাত্রীরা জানান।
আপনারা জানেন, গত 20 তারিখ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আনুষ্ঠানিকভাবে ছটি ভলভো বাসের উদ্বোধন করেছেন, যেগুলো প্রত্যেকটি আমাদের উত্তরবঙ্গের জেলা শহর থেকে দীঘা পর্যন্ত পৌঁছবে। আজকে তার প্রথম যাত্রা সূচিত হচ্ছে জলপাইগুড়ি দীঘা এই বাস সার্ভিস, এই ভলভো বাস। 43টি সিটের মধ্যে 35টি সিট বুকিং হয়েছে। এটা আমাদের কাছে অত্যন্ত আনন্দের খবর এবং আমরা প্রত্যাশা করছি প্রত্যেকটা ট্রিপ যাত্রী সংখ্যা যথেষ্ট পরিমাণে থাকবে এবং আমরা পরিষেবাকে দারুণভাবে যাতে চালাতে পারি, মনিটরিং করতে পারি, সে ব্যাপারে সকলে সহযোগিতা করবে। আজকে মাননীয় মন্ত্রী সহ জেলা পরিষদের সভাধিপতি, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ, অন্যান্য জনপ্রতিনিধিরা সকলে উপস্থিত ছিলেন, বিধায়কগণ ছিলেন। আমরা সকলে মিলে আনুষ্ঠানিক যাত্রার সূচনা করলাম এবং এখান থেকে 15 জন প্যাসেঞ্জার জলপাইগুড়ি থেকে যাচ্ছে, বাকিরা শিলিগুড়ি থেকে উঠবে। স্বভাবতই প্রথম দিনে একটা সাকসেসফুল যাত্রা হচ্ছে, যেটা কন্টিনিউ হবে বলে আমরা প্রত্যাশা করছি। জনপ্রতিনিধিরা এ ব্যাপারে আমাদেরকে সহযোগিতা করবেন এবং উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের এই পরিবহন ব্যবস্থায় পরিষেবায় যে নতুন পালক সূচিত হলো, সেটা যাতে আমরা আরও আরও বেশি করে এগিয়ে নিয়ে যেতে পারি, সকলের কাছে এই সহযোগিতা চাইছি। এবং আমরা স্পেশাল কনসেশন দিচ্ছি 25% টিকিটে ছাড়, এবং সেটা পুজো অবধি চালাবো। কেউ কেউ বললেন এটা আরও এক বছর কন্টিনিউ করবার জন্য, প্রয়োজনে আমরা সেটাও দিকেও এগোবো, যাতে খুব সাকসেসফুল।
আলিপুর, জলপাইগুড়ি, শিলিগুড়ি, মালদা, উত্তর দক্ষিণ মানুষের, তারাও তো দীঘা দেখতে চায়, হাজারো হাজারো লাখ লাখ মানুষ যায়। এই উত্তর বাংলার মানুষের কথা চিন্তা করে যে ভলভো বাস যে যাত্রা যে আমাদের এই জলপাইগুড়ি জেলার আজকে প্রথম আজকে শুরু হবে, তার জন্য রাজগঞ্জের বিধায়ক হিসেবে সহস্র সহস্র বাংলার মুখ্যমন্ত্রী তথা মামাটি মানুষের সরকারের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জিকে সহস্র সহস্র ধন্যবাদ জানাই।
অত্যন্ত আমাদের কাছে যে কতটা আনন্দের এবং গর্বের, বিশেষ করে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমরা মানে মানুষের কথা আমরা ভাবার আগেই তিনি বুঝে যান তার সমস্যাটা। আজকে বাংলার মাটিতে যে জগন্নাথ মন্দিরের যে প্রতিষ্ঠা যিনি করেছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি আজকে এটা একটা ইতিহাস যেমন আছে, তার সাথে সাথে এই যে উত্তরের জেলা থেকে একেবারে কোচবিহার, আলিপুর, জলপাইগুড়ি, এই যে আমাদের 6টি জেলা রয়েছে, সেখান থেকে মানুষেরা সেই জগন্নাথ ধামের উদ্দেশ্যে কিভাবে যাবেন সেটা তিনি না চাইতেই আজকে তিনি করে দিয়েছেন। তিনি গত 20 তারিখ 6-6টি ভলভো বাস, অত্যাধুনিক ভলভো বাসের উদ্বোধন তিনি করে দিয়েছিলেন। আর এবং আজকে জলপাইগুড়ি থেকে প্রথম আমাদের যিনি চেয়ারম্যান আছেন এই সংস্থার পার্থপ্রতিম রায়, তার সাথে আমরা সবাই মিলেই সূচনা করলাম। মোট 35 জন, 42 সিটের এই বাসে 35 জন যাত্রী নিয়ে এখান থেকে বাস রওনা হলো। এর থেকে আনন্দের বিষয় আর কিছু হতে পারে না।
কি বলবো, আমার খুবই আনন্দ হচ্ছে, খুবই আনন্দ হচ্ছে। জলপাইগুড়ির থেকে যে এরকম একটা সুবিধা পাবো, এটা মানে খুবই আনন্দের বিষয় যে জলপাইগুড়ি যাত্রীদের জন্য, যে জলপাইগুড়ি থেকে একদম দীঘা। টিকিটের দাম একটু কম হলে ভালো হতো, একটু বেশি হয়েছে কেন স্টেট বাস তো, একটু আমরাও চাই যে গভর্নমেন্টের থেকে একটু কম হলে একটু ভালো হয় সবার জন্য।
খুবই এক্সাইটমেন্ট হচ্ছে, খুবই আনন্দ হচ্ছে, বাসে উঠেও বেশ কমফোর্টেবল। আশা করি যাত্রাটা ভালো হবে। বায়ো টয়লেট হলে অ্যাকচুয়ালি সুবিধা হয় ফিমেল প্যাসেঞ্জার্সদের জন্য, কিন্তু যেহেতু নেই, স্টপেজে স্টপেজে যদি একটু ব্রেক দেওয়া হয় তাহলে ওটার মানে যেই দেওয়া হয়নি ওটাটা ঠিক হয়ে যাবে।
আমাদের তো খুবই আনন্দ লাগছে, এরকম মানে একটা পরিষেবা মানে আমরা চাইছি দেবো, মানে সেই জলপাইগুড়ির থেকে দীঘা, মানে কলকাতা ভায়া হয়ে দীঘা যাবো। মোটামুটি এইখান থেকে জলপাইগুড়িতে বিকাল 4টেয় রওনা দেওয়া হচ্ছে, মানে আপনার দীঘা মোটামুটি ধরে রাখুন 9টা থেকে 9:30 সকাল।
বলবো এটা একটা সুউদ্যোগ। হ্যাঁ, এটা ডাইরেক্ট সরাসরি জলপাইগুড়ি বা কুচবিহার বিভিন্ন জায়গাতে যে সরাসরি যোগাযোগটা, এটা তো অ্যাকচুয়ালি ছিল না। এটা হঠাৎ করে পাওয়াটা একটা বলতে পারেন ভালো উদ্যোগ এবং আগামী দিনে মানুষ আরও আগ্রহান্বিত হবে। কারণ আমরা যে যেতাম দীঘা বা সেক্ষেত্রে আমরা ব্রেক জার্নি করতে হতো বা কলকাতা বা ওখান থেকে আরও গাড়ি টাড়ি ধরে, এটা একটা আমাদের দূরবর্তী লোকেদের ক্ষেত্রে একটা অসুবিধাই হয়। সরাসরি যোগাযোগের জন্য একটা সুযোগ এসে যাওয়াতে এটা আফটার অল সবারই সুবিধা হবে।
জলপাইগুড়ি মার্চেন্ট রোড, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। 36 বছরের পুরনো প্রতিষ্ঠান জলপাইগুড়ি মার্চেন্ট রোড, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।